Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee study centre. আজকে একটি ছোট্ট বাংলা প্রবাদ বাক্য নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি এবং আমি তোমাদেরকে দেখাতে চলেছি এই ছোট্ট বাংলা প্রবাদ বাক্যটির ইংরেজি কেমন হবে, জাস্ট সেই বিষয়টা নিয়ে আজকে আমি উপস্থিত হয়েছি। সুতরাং দেরি না করে দেখে নাও। আজকের যে বাংলা প্রবাদ বাক্যটা সেটা হলো যেমনি বাপ তেমনি বেটা। বাংলা যে প্রবাদ বাক্যটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি সেটা হলো যেমনি বাপ তেমনি বেটা। তাহলে এই প্রভাব তথা প্রবাদ বাক্যটিকে যদি আমি ইংরেজিতে ট্রান্সলেট করতে চাই তাহলে কেমন হবে, জাস্ট সেটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি, দেখে নাও। যেমনি বাপ তেমনি বেটা, like like father like father comma like son. দেখে নাও, যেমনি বাপ তেমনি বেটা, তাহলে কেমন হলো? Like father comma like son, like father comma like son. তাহলে এটা হলো কি না, এটা হলো যেমনি বাপ তেমনি বেটার ইংরেজি ট্রান্সলেট, অর্থাৎ একে আমি ট্রান্সলেশন করলাম like father like son. But এটা আমি প্রভাব বা প্রবাদ বাক্য হিসেবে বললাম, কিন্তু যদি এটাকে আমি সাধারণ ইংরাজিতে লিখতে চাই তাহলে এর অর্থটা কেমন দাঁড়াবে, জাস্ট আমি তোমাদের সামনে লিখে দেখাচ্ছি, দেখে নাও। দেখো এই বাক্যটাকে, এই প্রবাদ বাক্যটাকে যদি আমি সাধারণ ইংরেজিতে লিখি তাহলে এর অর্থটা কেমন হবে দেখো। দেখে নাও। তাহলে যেমনি বাপ তেমনি বেটা, এটাকে আমি প্রবাদ বাক্যের মাধ্যমে লিখলাম কি, প্রবাদ বাক্যের মাধ্যমে লিখলাম like father comma like son. কিন্তু এই যে দেখো এই প্রবাদ বাক্যটিকে আমি সাধারণ ইংরেজিতে লিখেছি, তাহলে কেমন দাঁড়ালো? The son was exactly the son was exactly like his father by nature. অর্থাৎ সেই ছেলেটি সেই ছেলেটি প্রকৃতি প্রকৃতিগতভাবে বা স্বভাব বা আচরণে ঠিক তার বাবার মতোই ছিল, অবিকল। আমি কি প্রয়োগ করছি? এক্স্যাক্টলি, অর্থাৎ সঠিকভাবে বা অবিকলভাবে। The son was exactly, অর্থাৎ সেই ছেলেটি ছিল অবিকল কি, লাইক his father, তার বাবার মতো বাই নেচার, আচরণ বা প্রকৃতিগতভাবে ছেলেটি পুরো তার বাবার মতো ছিল, সেটাকেই এই প্রবাদ বাক্যের মাধ্যমে বলা হচ্ছে like father like son, like father like son। এটাকেই আমি এই প্রবাদ বাক্যটাকে আমি সাধারণ ইংরেজিতে রূপান্তরিত করেছি এবং লিখেছি যে আনসারটি, সেটি হলো the son was exactly like his father by nature. নিশ্চয়ই বুঝতে পারলে? তাহলে যেমন বাপ তেমন বেটা, এটার যে প্রবাদ বাক্য প্রভাব সেটা হলো লাইক ফাদার লাইক সন। এবং এই প্রবাদ বাক্যটিকে যদি আমি সাধারণ ইংরেজিতে ট্রান্সফর্ম করে ফেলি বা করে দিই তাহলে কি হবে? The son was exactly like his father by nature. নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। যাই হোক, আজকে এই ভিডিওটি তোমাদের ছোট্ট করে বানালাম। যদি ভিডিওটি আমার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, এবং যদি আমার এই ভিডিও তোমাদের মনকে আকর্ষণ করতে পারে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি মানুষের মধ্যে আমার ভিডিওটিকে শেয়ার করে দিও, বিশেষভাবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এবং আরেকটি বিশেষ ঘোষণা, যে সমস্ত যে সমস্ত শ্রদ্ধেয় নতুন দর্শকেরা নতুন দর্শকেরা আমার এই চ্যানেলটিতে এসে উপস্থিত হচ্ছেন এবং আমার ভিডিও দেখছেন, আপনাদের উদ্দেশ্যে আমি অনুরোধ করছি যে আপনারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা চেষ্টা করি এই ধরনের ছোটো ছোটো ইংরেজির আকর্ষণীয় ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। তাই কথা বাড়াচ্ছি না আমি আজকে আর, এখানে আমি আমার ক্লাসটিকে শেষ করছি। সর্বশেষে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং শ্রদ্ধেয় দর্শকবৃন্দের উদ্দেশ্যে জানাই আমার শুভকামনা। ধন্যবাদ।